Hello friends, welcome back to my channel Surya Das official. So guys, আজকে মানে সকাল সকাল না, একটু সন্ধ্যা সন্ধ্যা টাইপে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আমরা আজকে এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে জানাচ্ছি।
আমরা কিন্তু ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়ছি, দেখতে পাচ্ছ। আর কোথায় যাচ্ছি তোমরা কিন্তু ব্লগটা দেখলেই জানতে পারবে।
একদিন দুদিন আগে বললে একটা আলাদা কথা।
বাইরে বেরোতে বলি, গাড়িতে দাঁড় করে রেখে দেয় মানুষ।
হ্যাঁ, ভেতরে ওই ব্যাগগুলো দিদা, এই সাদা ব্যাগটা একটু ভালো।
সো গাইস, মাঝপথে একটু ব্লগ কন্টিনিউ করা হয়নি, এক জায়গায় হোটেলে দাঁড়িয়েছিল খাওয়া দাওয়ার জন্য, তা সেখানে গিয়ে একদম কন্টিনিউ করছি। চলো আমরা এখন অর্ডার দেবো। তা এই যে আমাদের অর্ডার কিন্তু চলে এসেছে, আমরা এইগুলোই অর্ডার করেছিলাম, এগুলোর নাম আমি জানি না। এই হোটেলটা বাইরে থেকে যতটা সুন্দর ঠিক ততটাই ভিতরে থেকেও সুন্দর। তা আমাদের কিন্তু এই হোটেলটা ভালোই লাগলো। এবার তোমাদেরকে বলি, আমরা এসেছি তারাপীঠে। তারাপীঠে আমাদের রুমে আছি। তা আমরা এখন রেডি হচ্ছি, যাব পুজো দিতে মায়ের কাছে। তো গাইস, বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, সেই জন্য আমি সোয়েটার পরেছি, দেখতে পাচ্ছ। তারপরে দেখতে পাচ্ছি আমরা তারামে সরণির কাছে চলে এসেছি, মানে এই রাস্তাটা দিয়েই যেতে হবে ভিতরে, মানে মন্দিরের কাছে। আমরা কিন্তু এখন পূজার বাটা নিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। কেমন কি লাইন হয় আমরা কিন্তু কিছুই জানি না, আমরা কিন্তু ফার্স্ট টাইম তারাপীঠে আসলাম।
চলো চলো চলো,
সাইড দিয়ে চলো, সাইড দিয়ে চলো, সাইড দিয়ে।
করে লাভ নেই, জ্ঞান করে লাভ নেই।
তো গাইজ, আমাদের কিন্তু পুজো দিয়ে হয়ে গেছে, এই যে কিন্তু মন্দির এরিয়া পুরো। সো গাইস, মন্দিরের ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য কিন্তু আমরা ভিডিওটা করতে পারিনি। তা যাই হোক, আমরা বাইরে এসে এখন খাচ্ছি চা।
তোর হাতের পিস করে বাহাতে না।
তো গাইস, চা খাও। খাওয়া দাওয়ার পরে আমরা এখন যাচ্ছিলাম মহাশ্মশানের দিকে। চলো মহাশ্মশানে কি আছে না আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
ওইটা দিয়ে চলো, ওইটা দিয়ে।
এইখান থেকে।
আর আমার দাদা নেবে রুদ্রাক্ষ, তাই জন্য রুদ্রাক্ষ বাছাই করছে।
পাঁচমুখী। ওহো।
যাই হোক, শ্মশানটা ভালো করে দর্শন করার পরে আমরা এসেছিলাম কচুরি খেতে, দেখতে পাচ্ছি কচুরি খাচ্ছি আমরা।
সো গাইস, এটা একবার হাই কর। হ্যাঁ হাই।
আমার মুখে লেগে আছে।
তারপরে আমরা এসেছিলাম হাজারদুয়ারি দেখতে। এখানে দেখতে পাচ্ছ ঘোড়ার গাড়িগুলো হেভি সুন্দর লাগছে কিন্তু। এইবার আমরা কিন্তু হাজারদুয়ারির ভিতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছি, মানে ভেতরে না, মানে এরিয়াটার ভেতরে। আমরা কিন্তু রাজবাড়ির ভিতরে প্রবেশ করেছিলাম, কিন্তু ভিতরে যেহেতু ভিডিও করার অ্যালাউ নেই বা ছবি তোলা অ্যালাউ নেই, সেই জন্য আমি কিন্তু ভিডিও করতে পারিনি।
তো গাইজ আমরা এখন এসেছি খেতে, চলো কি খাই তোমাদেরকে দেখাবো। তো গাইজ দেখো কত কিছু দিয়েছে আমাদের এখানে।
তো গাইজ ব্লগটা কিন্তু মানে শেষও করা হয়নি, শুরুও করা হয়নি। তারপরে আমরা অনেকটা টায়ার্ড হয়ে পড়েছিলাম, সেই জন্য আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তা ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব টু my channel. তো এখনকার জন্য টাটা, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।